আমি এখন বিরিয়ানি বানাবো। এবার বিরিয়ানির জন্য কি কি লাগছে এবং কেমন করে করছি আপনারা দেখতে থাকুন। এখানে আমি এই মাংস নিয়ে নিয়েছি, এরকম লেগ পিস দেখে নিয়েছি, লেগ পিস দেখে নিয়েছি, এবার সলিড মাংস নিয়েছি, এরকম ঠিক ওয়েট করে আপনারা কেটে নেবেন। ইয়েতে গেলে পরে বলে দেবে, দোকানে গেলে পরে বললে বিরিয়ানির মাংস বললে পরে ওরা সেইভাবে কেটে দেবে। এবার এর মধ্যে আমি টক দই ম্যারিনেট করে রেখে দেবো মাংসটার মধ্যে। এবার এই টক দই দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। টক দই দিয়ে মাখিয়ে রাখলে পরে মাংসটা ভালো নরম হবে এবং সফট হবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে এই তেলটা গরম হলে পরে আমি এখানে জিরে আর তেজপাতা ফোড়ন দেব। এখানে এবার আমি একটু জিরে আর তেজপাতা দিয়ে দেব। এবারে তেজপাতা দিয়ে দেবো। এবারে ওর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি এই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দুটো টমেটো কেটে রেখেছি, দেখুন পিস করে করে কেটে রেখেছি, এরকম পিস করে এই দুটো টমেটো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখানে আমার টমেটোগুলো মজে গেছে। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা আর হচ্ছে লঙ্কা বাটা বেটে রেখেছিলাম, এই যে দেখুন এইটুকুনি আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা। এবারে আমি রসুন আর আদা বেটে রেখেছি, রসুন আর আদা বাটাটাও দিয়ে দেবো। এবার এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে ধনের গুঁড়ো 2 টিস্পুন দিয়ে দিচ্ছি। এবার জিরের গুঁড়ো দিয়ে দেব, সম পরিমাণে আমি জিরের গুঁড়োটাও দিয়ে দেব। হলুদ গুঁড়ো দেব, হলুদটা আপনারা বুঝে দেবেন আন্দাজ মতো কতটা লাগবে। এবারে আমি এখানে লবণ দিয়ে দেব পরিমাণ মতো।
এবারে যদি আবার পরে লাগে তখন বুঝে দেব। এবার একটু নাড়িয়ে নিই, নাহলে মশলাটা নিচ থেকে পুড়ে যাবে। এবারে এর মধ্যে এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব, লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম, লঙ্কার গুঁড়োটা একটু কম দেবো, নাহলে ঝাল বেশি হয়ে যাবে। আর আপনারা যদি ঝাল বেশি খান তাহলে একটু পরিমাণে বেশি দেবেন, যে যেরকম ঝাল খায় সেরকম দেবেন। আমি আর এর বেশি দিলাম না। কি সুন্দর কালার এসে গেছে। এবারে এটাও ভালো কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে যে মাংসটা আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এগুলো আস্তে আস্তে এবার দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসে গেছে মাংসতে। এবারে আমি যে মশলা ধোয়া জলটা রেখেছিলাম টক দই দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি আর এক্সট্রা জল দেব না, এটা দিয়েই আমি এবার কষাতে থাকবো। এখানে আমি বিরিয়ানির জন্য আলু কেটে লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন এগুলো আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু সামান্য কষিয়ে নেব। আমার মাংসটা প্রায় হয়েই এসছে। এবারে একটু আলু দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে নামিয়ে রাখবো। তাহলে আমার বিরিয়ানির জন্য যে মাংসটা এবার হয়ে যাবে সেটা। আমার মাংস এবার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে আমি এবার এটা নামিয়ে নেব। এবার এটা আমি নামিয়ে রাখবো। এবারে আমি বিরিয়ানির জন্য ভাত করে নেব। এখানে আমি বিরিয়ানির জন্য 2 কেজি চাল নিয়ে নিয়েছি। এবারে আমি এই চালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো। আমি এবারে বিরিয়ানি ভাতটা রান্না করার জন্য এখানে জল বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি গোটা গরম মশলা, হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো, এলাচ টেলাচ সব দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। আর একটু সামান্য একটু সাদা তেল দেবো, তাহলে ভাতটা আর কি লেগে যাবে না, ভাতটা বেশ ভালো থাকবে আর কি। আর এর মধ্যে একটু কেওড়া জল, গোলাপ জলও দিয়ে দেবো, যাতে সেন্টটা ভালো আসে। এক মুটকি কেওড়া জল দেবো আর এক মুটকি গোলাপ জল দিয়ে দেবো।
আর একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, বেশি দেবো না যেহেতু মাংস দেবো পরে। হ্যাঁ, এবারে এটাকে গরম হতে দেব। আর ওইদিকে আমি চালটা ধুয়েও রেখে দিয়েছি, এ দেখুন ধুয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। এটা আধা ঘন্টা পর্যন্ত ভিজানো থাকবে, তারপরে আমি ওই জলটা হলে পরে ইয়ে করবো। আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, আপনারাও পারলে এটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমার জলটা এবার ফুটে গেছে, এবারে আমি এই চালগুলো আস্তে আস্তে দিয়ে দেবো এর মধ্যে। আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এবারে এটা আমি 70% কুক করব, বেশি করব না, তাহলে কিন্তু বিরিয়ানির চাল ভেঙে যাবে, ঘুটে যাবে। হ্যাঁ, একদম এই ভাতটাই হচ্ছে সব থেকে আসল। 70% কুক করতে হবে, খুব সাবধানে দেখে নামাতে হবে। দেখুন আমার ভাতটা 70% কুক হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এটাকে নামিয়ে নেব। একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এবার এখানে আমি ঘি দিয়ে আগে এখানে ব্রাশ করে নেব। এর মধ্যে একটু কিছুটা ঘি দিয়ে দেব, ঘি দিয়ে আগে মিশিয়ে নেব। এর উপরে এবারে আমি যে মাংসটা করেছিলাম তার কিছুটা ঝোল দিয়ে দেবো এর মধ্যে। মানে ঝোলটা দেওয়া হয়ে গেছে, এবারে এই ভাত কটা এর মধ্যে দিয়ে দেবো, একটা করে লেয়ার করে করে দেব। দেখুন আমার ভাতটা খুব সুন্দর হয়েছে, পুরো 70% কুক হয়েছে। এরকম ভাবে ভাত করবেন, ভাতটা যদি একটু ভেঙে যায় বা একটু এদিক ওদিক হয়ে যায় না, বিরিয়ানিটা একেবারেই খারাপ হয়ে যাবে। এবার আমি মাংসগুলো আর আলুগুলো এরকম ভাবে সাজিয়ে নিয়েছি। এবার উপরের থেকে আমি একটু ঘি দিয়ে দেবো। বিরিয়ানির যে গুঁড়ো মশলা কিনে নিয়ে এসেছিলাম বাজারে, সেই গুঁড়ো মশলাটা এবার ছিটিয়ে দেবো এখান থেকে। আর একটু কেওড়া জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে দেব। একটু গোলাপ জল দিয়ে দেবো, আর একটু বাটার দিয়ে দেবো। এবারে একটা তাওয়া বসিয়ে দেবো উনুনে। প্রথমে আমি হাই ফ্লেমেই দেবো, দিয়ে আমি এবারে এই বিরিয়ানির গামলাটা এখানে বসিয়ে দেবো।
এবারে উপর থেকে একটা চাপা দিয়ে দেব যাতে ইয়েটা না বেরিয়ে যায়। দিয়ে এবারে কিছুক্ষণ এটা রেখে দেবো আমি। হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি এবার মিশিয়ে নেব। হ্যাঁ, মিশিয়ে এবার আপনাদের দেখাবো কেমন লাগছে। দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিটা হয়ে গেছে, কীরকম ঝরঝরে হয়েছে দেখুন। হ্যাঁ, এবার আপনারা বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে।